Welcome friends, 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম আছে তারা অনলাইনে এনুমারেশন ফর্ম কীভাবে ফিল করবেন, চলুন আজকে এই নিয়ে ভিডিও বিস্তারিত জানাবো। এর জন্য প্রথমে voters.eci.gov.in এই ওয়েবসাইটে আসতে হবে। আসার পরে লগ ইন করবেন, অথবা যাদের রেজিস্ট্রেশন নেই তারা সাইন আপ বাটনে ক্লিক করে আপনাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা সম্পন্ন করবেন। তারপরে ফিল এনুমারেশন ফর্ম এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে অটোমেটিক লগ ইন পেজটা চলে আসবে। তারপরে এখানে আপনার রেজিস্টার মোবাইল নাম্বার এবং নিচে ক্যাপচা কোডটি দিয়ে রিকোয়েস্ট ওটিপি করবেন। ওটিপি এন্টার করার পরে ভেরিফাই অ্যান্ড লগ ইন এই অপশানে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে হোম পেজটা আবার ওপেন হবে। তারপরে সরাসরি ফিল এনুমারেশন ফর্ম এই অপশানে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আরেকটি পেজ ওপেন হবে, যেখানে সিলেক্ট স্টেট, তারপরে ডান দিকে এপিক নাম্বার দিন। এপিক নাম্বার এন্টার করার পরে সার্চ এই বাটনে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আরেকটি পেজ ওপেন হবে, online form submission by elector. এইখানে আপনার ডিটেলসটা শো করবে 2025 সালের ভোটার লিস্ট অনুযায়ী। এই এনুমারেশন ফর্মটি ফিল আপ করার জন্য আপনার ভোটার কার্ডের সঙ্গে অবশ্যই কিন্তু মোবাইল লিঙ্ক থাকা বাঞ্ছনীয়, না হলে কিন্তু আপনি এনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারবেন না। তা আপনার ভোটার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা তার জন্য আপনি নিচের যে বক্সটি আছে এখানে মোবাইল নাম্বার এন্টার করুন। এন্টার করার পরে সেন্ড ওটিপি বাটনে ক্লিক করুন। ভেরিফাই ওটিপি যদি এইটা দেখায় তাহলে জানবেন যে আপনার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে। যদি লিঙ্ক না থাকে তাহলে এখানে অন্য মেসেজ শো করবে। তা এরপর এখানে ওটিপি এন্টার করুন। ওটিপি এন্টার করার পরে ভেরিফাই ওটিপি এই অপশানে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আপনার সামনে এই ফর্মটি ওপেন হবে। তো এইখানে প্রিফিল্ড ইনফরমেশান, এটা যেমন বাংলা ফর্ম পেয়েছেন সেই বাংলা ফর্ম অনুযায়ী দেখবেন প্রিফিল্ড 2025 সালের ভোটার কার্ড অনুযায়ী আপনার ডিটেলসটা কিন্তু এখানে থাকবে। এপিক নাম্বার থেকে serial number, part number, AC number, state এগুলো সব দেখতে পাবেন। নিচের দিকে সিলেক্ট ওয়ান ক্যাটাগরি, এখানে তিনটি ক্যাটাগরি আছে। My name existing in electoral roll of last SIR, অর্থাৎ যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম আছে তারা প্রথম অপশানটি চয়েস করবেন। যাদের 2002 সালে নাম নেই, তার বাবা মায়ের নাম আছে বা আদার্স রিলেটিভের নাম আছে, তারা সেকেন্ড অপশানটা চয়েস করবেন। তারপরে যাদের নিজের নাম এবং বাবা মার নাম দুজনেরই নাম নেই তারা নিচের অপশানটা চয়েস করবেন। তা আমি যেহেতু যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম আছে তাদের ফর্মটা ফিল আপ করেই দেখাবো, তার জন্য আমি প্রথম যে অপশানটি আছে এটা আমি চয়েস করব।
এই জায়গাটা আপনারা কিন্তু ভালো করে বুঝে নেবেন, কারণ আমি চয়েস করেছি my name existing in electoral roll of last SIR, অর্থাৎ আমার নাম লাস্ট SIR অর্থাৎ 2002 সালের ভোটার লিস্টে নাম আছে, তার কারণে আমি সার্চ করছি এই জায়গাটা। তা আপনি স্টেট সিলেক্ট করবেন এবং অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি 2002 সালে কী ছিল সেইটা এখানে সিলেক্ট করবেন। তারপর নিচে পোলিং স্টেশন নেম এবং নাম্বার 2002 সালে কী ছিল সেইটা সিলেক্ট করবেন। সেই 2002 সালে পোলিং স্টেশন সেইটাই সিলেক্ট করবেন যেখানে আপনার ভোট দিতে হতো। তারপরে সেই 2002 সালের পার্ট সিরিয়াল নাম্বারটা এখানে এন্টার করবেন। করার পরে সার্চ এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার নাম এখানে শো করবে, এপিক নাম্বার শো করবে 2002 সালের, যদি চেঞ্জ না করেন তাহলে একই থাকবে। তারপরে আপনার বাবার নাম শো করবে, তারপরে relationship, state, AC number, part number, এগুলো সব পরপর আপনারা দেখতে পাবেন। দেখার পরে কনফার্ম হলে যদি সঠিক থাকে নিজের নাম, তারপরে নিচের যে চেক বক্স এটা সিলেক্ট করুন, অর্থাৎ my name existing electoral roll of West Bengal in 2002 as per the above details, অর্থাৎ 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী আপনার নাম এখানে শো করছে আছে। যদি এটা কনফার্ম হয় তাহলে কন্টিনিউ এই বাটনে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন পার্সোনাল ডিটেলস বলে আরেকটি পেজ আপনার সামনে খুলে যাবে। এইখানে date of birth, Aadhaar number, father's name অর্থাৎ আপনার বাবার নাম, ফাদার্সের এপিক নাম্বার যদি থাকে অপশনাল দেবেন এখানে। তারপরে মায়ের নাম, এটা কিন্তু দিতেই হবে, এগুলো স্টার মার্ক করা আছে। মায়ের এপিক নাম্বার অপশনাল, এখানে দিতেও পারেন, থাকলে দেবেন। তারপর স্পাউস নেম, আপনার স্ত্রীর নেম বা আপনার স্বামীর নাম, স্বামীর এখানে এপিক নাম্বার, নিচে প্লেস অফ সাবমিশন, এখানে আপনার সাবমিশনের জায়গাটা কোথা থেকে আপনি সাবমিট করছেন সেই জায়গাটা এখানে লিখবেন। তারপরে আপলোড ফটো, এই চুজ ফাইল করে আপনি আপলোড করবেন photo. Next page personal details, এইখানে আপনার মোবাইল নাম্বার থাকবে। তারপরে ডেট অফ বার্থ ক্লিক করে ক্যালেন্ডারটি সিলেক্ট করে আপনার ডেট অফ বার্থটি যেটা আছে সেটা আপনি বসাবেন। প্রথমে ইয়ার সিলেক্ট করুন, তারপরে মান্থ সিলেক্ট করুন, তারপরে ডেট সিলেক্ট করুন। এইভাবে আপনার ডেট অফ বার্থটি এখানে এন্টার করবেন।
নেক্সট হচ্ছে আধার নাম্বার, তারপরে বাবার নাম, তারপরে বাবার এপিক নাম্বার। এইখানে আরেকটি বিষয় আপনাদের বলবো, যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম আছে তারা যদি এই ফর্মটা ফিল আপ করছেন সেইখানে আপনার বাবার নামটা লিখবেন এবং মায়ের নামটাই লিখবেন। ডান দিকে দেখুন, এখানে যেহেতু বাবা মা যদি বেঁচে থাকে তাহলে কিন্তু এখানে আপনি এপিক নাম্বারটা দেবেন, যদি বেঁচে না থাকে তাহলে এখানে এপিক নাম্বার দেওয়ার দরকার নেই, কারণ আপনি যদি মৃত হয় বা ইনভ্যালিড এপিক নাম্বার হয় সেই ক্ষেত্রে কিন্তু এরকম লাল চিহ্ন আপনি দেখতে পাবেন, এখানে কিন্তু নেবে না। তো এইটা আপনারা সেইভাবে ফিল আপ করবেন। যদি মৃত হয় তাহলে এখানে দেওয়ার দরকার নেই, আর শুধুমাত্র নিজের বাবার নাম নিজের মায়ের নামই লিখবেন, এখানে এপিক নাম্বার তাদের দেওয়ার দরকার নেই। দিলেও আপনি নিতে, এরা নেবে না, সাপোর্ট করবে না, এখানে এই লাল চিহ্নই দেখাবে। যদি নিত তাহলে এখানে টিক চিহ্ন, গ্রিন কালারের এই টিক চিহ্নটা আপনারা দেখতে পারতেন এখানে। তারপরে মাদার নেম, তারপরে মায়ের এপিক নাম্বার, নেক্সট হচ্ছে স্বামীর ক্ষেত্রে স্ত্রীর নাম বা স্ত্রীর ক্ষেত্রে স্বামীর নাম, এইভাবে লিখবেন। তারপরে স্পাউসের এখানে এপিক নাম্বারটা দেবেন। তারপরে প্লেস অফ সাবমিশন, কোথা থেকে সাবমিশন করছেন সেই প্লেসটা এখানে লিখবেন, এটা অপশনাল, নাও লিখতে পারেন। তারপর এখানে একটু বিষয়টা বলি, রিসেন্ট আপডেট নির্বাচন কমিশন থেকে বলা হচ্ছে যে এখানে ফটো আপলোড করার দরকার নেই, এখানে কোনো স্টার মার্কও নেই, আপনি লোড করতেও পারেন নাও পারেন। তবে আমার নিজস্ব মতামত, যেহেতু এটা আপডেট হচ্ছে সেই কারণে আপনার রিসেন্ট ফটোটা এখানে দেওয়ার চেষ্টা করবেন। এরপরে চুজ ফাইল এই অপশানে ক্লিক করুন। ক্লিক করে আপনার যে লোকেশানে ফটোটি রাখা আছে সেই লোকেশানে আপনি গিয়ে ফটোটাকে সিলেক্ট করুন, তারপরে ওপেন করুন। ওপেন করার সঙ্গে সঙ্গে আরেকটি উইন্ডো খুলবে। এখানে ফটোটা আপনারা আপ অ্যান্ড ডাউন করতে পারেন, জুম করতে পারেন বা রোটেট থাকলে রোটেট করে নিতে পারেন। তো এইভাবে ফটো যদি ঠিক থাকে তাহলে সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ফটোটা এখানে লোড হয়ে যাবে। ফটোটা কিন্তু অবশ্যই মনে রাখবেন জেপিজি ফরম্যাট 2 MB এর মধ্যেই হতে হবে। এইভাবে আপনার ব্যাকগ্রাউন্ডটা যেন সাদা থাকে সেইভাবে ফটোটা আপনি তুলবেন। এরপরে নিচের দিকে বাম দিকটা দেখুন, আপনার বাংলা ফর্মের ক্ষেত্রেও দেখেছেন যে details of elector in electoral roll of the last SIR, এইখানে কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। কিন্তু অনলাইনের ক্ষেত্রেও কিন্তু এটা অটোমেটিক, যেহেতু আপনি আগে করে এসেছেন সেই কারণে এখানে অটোমেটিক ফিল আপ হয়ে থাকবে। এখানে ডিটেলসটা এখানে শো করবে আপনার। তারপরে ডান দিকে দেখুন, যেহেতু আপনার 2002 সালে ভোটার লিস্টে নাম ছিল সেই কারণে কিন্তু বাম দিকটাই ফিল আপ হলো, ডান দিকে কিন্তু একটা ফাঁকা পড়ে থাকবে, কারণ এটা আপনার প্রয়োজন নেই। আর যারা 2002 সালে ভোটার লিস্টে নাম আছে তাদের কিন্তু কোনো ডকুমেন্ট লাগবে না, তারা অনলাইনে সাবমিট করলেই হবে। তারপরে এইগুলো যদি আপনার সব ঠিক থাকে এবার আপনি প্রিভিউ এই অপশানে ক্লিক করুন। প্রিভিউ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এনুমারেশন ফর্ম প্রিভিউ এইটা কিন্তু আপনি দেখতে পাবেন।
এই ডিটেলসটা যা যা ফিল আপ হলো আপনি এখানে টোটাল ডিটেলসটা আপনি এখানে দেখতে পাবেন। যেমন আপনি বাংলা ফর্ম ফিল আপ করছেন ঠিক সেইভাবেই এখানে ফিল আপ হয়ে থাকবে। এগুলো একবার দেখে নেবেন যদি কোনো ভুল থাকে। তারপর নিচে দেখুন সাবমিশন ডেট থাকবে, প্লেস অফ সাবমিশন, কোথা থেকে সাবমিশন করছেন তার স্থানটাও এখানে থাকবে। তারপর নিচে এই চেক বক্সটি ক্লিক করবেন, ক্লিক করে নিচে সাবমিট বাটন করবেন, অথবা যদি কোনো ভুল থাকে তাহলে ক্যান্সেল করে আপনি আবার কারেকশন করে আবার সাবমিট বাটনে চলে আসবেন। সাবমিট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটা অথেন্টিকেশন দেখাবে। তার এখানে তিনটি অপশান পাবেন, Aadhaar number, virtual ID, UID token. তিনটের ভিতরে আপনার যেটা পছন্দ সেটা আপনি করতে পারেন। আমি এখানে আমার আধার নাম্বার এন্টার করব। আধার নাম্বার এন্টার করার পরে গেট ওটিপি এই অপশানে ক্লিক করব। আপনার মোবাইল ফোনে যেটার সঙ্গে আধার লিঙ্ক করা আছে সেই মোবাইল ফোনে একটা ওটিপি যাবে, সেই ওটিপি এখানে এন্টার করুন। এন্টার করার পরে এটার কিন্তু চেকবক্সটি অটোমেটিক টিক চিহ্ন হয়ে যাবে। তারপরে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR 2026 এই রসিদটা কিন্তু আপনি রিসিপ্টটা আপনি ডাউনলোড করে নেবেন। এখানে ডাউনলোড অপশান আছে, এই অপশানে ক্লিক করুন। ক্লিক করলেই কিন্তু আপনার রিসিপ্টটা এইভাবে ডাউনলোড হয়ে যাবে। Your enumeration form has been submitted successfully. এই রিসিপ্টটা আপনি প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দেবেন। এবং বন্ধুরা, আপনারা এইভাবে কিন্তু আপনাদের 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম আছে তারা এইভাবেই খুব সুন্দরভাবে অনলাইনে ফিল আপ করতে পারবেন এবং চিন্তার কোনো কারণে আপনার রিসিভ কপি থাকছে, এই রিসিভ কপিটাই আপনার কাজে লাগবে ভবিষ্যতের জন্য। তা যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই Like, share ও comment করবেন। ধন্যবাদ।